হ্যালো সবাই, আমি ডক্টর রায়। আজ আমি আপনাদের সাথে চিকিৎসার একটি অত্যন্ত আধুনিক এবং গুরুত্বপূর্ণ পদ্ধতি নিয়ে কথা বলবো, যার নাম অ্যাফেরেসিস। অনেকেই হয়তো এই নামটির সাথে পরিচিত নন, কিন্তু জরুরি প্রয়োজনে এটি জীবন রক্ষাকারী ভূমিকা পালন করে। সহজভাবে বলতে গেলে, আমরা যখন সাধারণ রক্তদান করি তখন শরীর থেকে হোল ব্লাড নেওয়া হয়, কিন্তু অ্যাফেরেসিস পদ্ধতিতে একটি অত্যাধুনিক মেশিনের সাহায্যে দাতার রক্ত থেকে কেবল প্রয়োজনীয় অংশটি, যেমন প্লাটিলেট প্লাজমা, আলাদা করে নেওয়া হয় এবং রক্তের বাকি অংশটুকু আবার দাতার শরীরে ফিরিয়ে দেওয়া হয়। কেন এটি গুরুত্বপূর্ণ? ধরুন একজন ডেঙ্গু রোগীর আপাতকালীন ভিত্তিতে প্লাটিলেট প্রয়োজন। সাধারণ রক্তে যে পরিমাণ প্লাটিলেট থাকে তার চেয়ে অনেক বেশি পরিমাণ প্লাটিলেট একজন দাতা এই অ্যাফেরেসিস পদ্ধতি পদ্ধতির মাধ্যমেই দিতে পারেন। এতে রোগীর দ্রুত সুস্থ হওয়ার সম্ভাবনা বেড়ে নেয়। ক্যান্সার, থ্যালাসেমিয়া বা বিভিন্ন অটোইমিউন রোগের চিকিৎসায় এই পদ্ধতি এখন বিশ্বজুড়ে ব্যবহৃত হচ্ছে। সময় লাগে প্রায় এক ঘন্টা। এটি সম্পূর্ণ নিরাপদ এবং প্রশিক্ষিত চিকিৎসকের তত্ত্বাবধানে করা হয়। আশা করি অ্যাফেরেসিস সম্পর্কে এই প্রাথমিক ধারণাটি আপনাদের উপকারে আসবে। সুস্থ থাকুন, সচেতন থাকুন।